আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শহীদ সাদমানের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে দোয়া, খতম, মিলাদ ও মেজবানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, দপ্তর সম্পাদক শওকত খাজা, সদস্য ইকবাল চৌধুরী, সদস্য এস এম আবু ফয়েজ, বায়েজিদ বোস্তামি থানা বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল হারুন, দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, সদস্য সচিব মোহাম্মদ আব্দুল করিম, চুয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ মামুন, সদস্য সচিব মোহাম্মদ খোকন সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নেতারা বলেন,
আজকে আমাদের মহানগর ছাত্র দলের সাবেক আইন সম্পাদক রাসাম চৌধুরী সাদমানের চতুর্থ মৃত্যুবার্ষিকী। অত্যন্ত ভালো ছেলে, অত্যন্ত অত্যন্ত সংগঠনের জন্য নিবেদিত প্রাণ, আমাদের সবারই অত্যন্ত ভালোবাসার ছেলে। মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় উনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমরা তার পরিবার জন্য, তার যে শোক সন্তপ্ত পরিবার জন্য আল্লাহ আপনাদেরকে সবর দেশে দোয়া করি এবং একই সাথে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি রাসাম চৌধুরী সাদমানের হারানোতে আমাদের যে সাংগঠনিক শূন্যতা হয়েছে দীর্ঘদিন ধরে, এই শূন্যতা বিরাজমান থাকবে। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি।
আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মনে করি সাদ্দামের যে অকাল মৃত্যুতে যে ক্ষতি হয়েছে, আমাদের দলের ক্ষতি হয়েছে, তার পরিবারের জন্য ক্ষতি হয়েছে। এই ক্ষতি আমরা মনে করি সাদমানকে যারা চিনত তারা যেন এই সাদ্দামের যে ধরনের কাজকর্ম করেছেন পলিটিক্যালি এবং সামাজিকভাবে, সে অত্যন্ত সামাজিক ছেলে ছিল এবং আজকে তার অপূর্ণতা আমরা ফিল করতেছি। আমরা আমরা আশা করি তার পরিবার, এই সংকট পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করবে, এই দোয়া কামনা করছি।
সাদমানের আজকে মৃত্যুবার্ষিকী, সবাই এসছে। আমি সবাই কাছে অনুরোধ করবো সাদমানের জন্য সবাই দোয়া করবেন, সাদমান যাতে আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করে। সবাইকে আমি সাদমানের জন্য দোয়া করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সাদমানের ব্যাপারে যদি আমি বলি, বলে শেষ করতে পারবো না। সাদমানের ব্যাপারে যদি আমি হইতাম যাই পয়সা করতে না পারি, কারণ একখান হতল দি এরকম হওয়া আর সংগঠনত আগামী দিনত তাই কিন্তু খুব সন্দেহ আছে। আর বিশেষ করে সাদমানের লাই আল্লাহ ব্যক্তিগত সম্পর্ক আছে এবং বাপ পুতি যেরকম সম্পর্ক এরকম সম্পর্ক। তো এই সাদমানের আজিয়া ওনার চতুর্থ মৃত্যুবার্ষিকী, এই মৃত্যু এই মৃত্যুবার্ষিকী তাই তার রুহুর আত্মার মাগফিরাত কামনা করি।
আজকে আঠাইশে জুন আমার বড় ভাই শহীদ অ্যাডভোকেট রাসেল চৌধুরী সাদমান আহ, আজ থেকে চার বছর পূর্বে আজ থেকে চার বছর পূর্বে যশোরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। আজকে তার চতুর্থ মৃত্যুবার্ষিকী। এখানে আমাদের আহ, আজকে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দোয়া মাহফিলে আমাদের আহ, প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব এসেছেন, সাথে এসেছেন আমাদের দলীয় অসংখ্য হাজার হাজার নেতাকর্মী। আহ, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।